আসসালামু আলাইকুম। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, উনি এখন ভারতে আছেন, কলকাতায় ওনাকে দেখা যায়, এটা সবাই জানেন। কিন্তু আজকে আপনাদেরকে তথ্য দেব যে এই তথ্যগুলো আপনারা এই পর্যন্ত শিওর হতে পারেননি। আসাদুজ্জামান খান কামাল উনি ভারতীয় কয়েকটি মিডিয়াতে উনি কথা বলেছেন, কিন্তু উনি যে দাবি করেছেন সেটা মিথ্যা। শেখ হাসিনার সাথে অগাস্টের তিন তারিখের পর থেকে তিন তারিখের পর থেকে আসাদুজ্জামান খান কামালের কোনো কথা হয়নি। উনি মিডিয়াতে যা বলছেন সব মিথ্যা কথা, উনি প্রমাণ দিতে পারবেন না। বরঞ্চ প্রয়োজন হলে সময় মতো আমি প্রমাণ দেব যে আসাদুজ্জামান খান কামালের সাথে শেখ হাসিনার তেসরা অগাস্টের পর থেকে কোনো কথা হয়নি। শেখ হাসিনার সাথে ওনার কোনো যোগাযোগ হয়নি, উনি যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। আসাদুজ্জামান খান কামাল উনি কোথায় থাকেন, ওনার বাড়ির ঠিকানা কি সেটাও আমি জানি। সংক্ষেপে বলছি, আপাতত উনি কলকাতার নিউ টাউনে থাকেন। ওনার ক্ষমতা নেই বলার যে আমি মিথ্যা কথা বলছি। এ কথাগুলি এই জন্যই বলার প্রয়োজন যে শেখ হাসিনা সরকারের পতনের ক্ষেত্রে সবচাইতে বড় যারা ভূমিকা পালন করেছে, যাদের ব্যর্থতার কারণে আওয়ামী লীগ সরকার বিপদে পড়েছিল এবং যাদের ব্যর্থতার কারণে আওয়ামী লীগের দুর্নাম হয়েছে, আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে এক্সপোজ করা প্রয়োজন, যাতে আওয়ামী লীগের ডেডিকেটেড নেতারা আওয়ামী লীগকে আবার পুনর্গঠিত করতে পারেন এবং শেখ হাসিনা যাদের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ব্যাপারে শেখ হাসিনাও ওয়াকেফাল থাকেন। বাংলাদেশে আপনারা জানেন যে স্বাধীনতা বিরোধীরা চাঙ্গা হয়ে উঠেছে। এই ক্ষেত্রে বিএনপি এবং আওয়ামী লীগকে একত্র হতে হবে, তাই তথ্যগুলো জানা প্রয়োজন। বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরেও ভূত আছে, যে এই ভূতরা আওয়ামী লীগের সবচেয়ে করাপ্ট লিডারদেরকে সহায়তা করেছে। আসাদুজ্জামান খান কামাল উনি বাংলাদেশ থেকে কবে বেরিয়ে এসেছেন বলতে পারেন? যে কয়টা মানুষকে বাংলাদেশের মানুষ হন্য হয়ে খুঁজছিল তাদের ভিতরে আসাদুজ্জামান খান কামাল একজন। আসাদুজ্জামান খান কামাল সেপ্টেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত বাংলাদেশেই ছিলেন। সেপ্টেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত উনি বাংলাদেশেই ছিলেন। উনি ছিলেন কোথায়? উনি ছিলেন ক্যান্টনমেন্টে, ওনার এক ঘনিষ্ঠ কর্নেলের বাসায়। ওনার একজন ঘনিষ্ঠ কর্নেলের বাসায় ছিলেন সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ পর্যন্ত ক্যান্টনমেন্টে। উনি সাতক্ষীরা বর্ডার হয়ে সাড়ে তিন কোটি টাকা সেনাবাহিনী জনৈক লিঙ্কে দিয়ে উনি বেরিয়েছেন। কন্ট্রাক্ট ছিল ছয় কোটি টাকা, উনি সাড়ে তিন কোটি টাকা ক্যাশ দিয়ে সাতক্ষীরা বর্ডার হয়ে ভারতে প্রবেশ করেছিলেন এবং উনি বাকি আড়াই কোটি টাকা দিতে পারেননি বলে ওনার ছেলে বেরোতে পারেনি। That's the truth. তাহলে বুঝতেই পারেন সেনাবাহিনীর ভেতর থেকেও ক্লিন হওয়া প্রয়োজন। আমি যে কথাগুলো বললাম কেউ কখনো মিথ্যা প্রমাণ করতে পারবে না। আরও তথ্য দিচ্ছি সামনে পরের ভিডিওতে।